সমস্যা হচ্ছে one five one five coding দিচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। মানে কখনো one five one five coding দিচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। র্যাম সমস্ত প্রকার চেঞ্জ, তারপরও কিন্তু একটার পর একটা র্যামও যদি চেঞ্জ করি তারপরও কিন্তু motherboard টি এই ধরনের প্রবলেম হচ্ছে যে চালু হচ্ছে বন্ধ হচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি র্যাম চেঞ্জ করে দিচ্ছি, তারপরও দেখবেন যে motherboard চালু হবে বন্ধ হবে। তো র্যামের কোডিং দিচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন বি টু আসার পরে কিন্তু বন্ধ হয়ে গেল। র্যাম পাইছে এবং বুটে ভিজিএস সিগন্যালটা আসছে, এরপরে যে motherboard এ কোনো ধরনের ডিসপ্লে আসে না। তো এই ধরনের সমস্যা হলে আপনারা যা করবেন এই motherboard এর ক্ষেত্রে, তো আমি ডায়াগ্রামে সমস্ত ডায়াগ্রাম রয়েছে আমার কাছে এবং স্ক্যামেটিক রয়েছে। স্ক্যামেটিক এবং ডায়াগ্রাম দেখে এর সমস্যাটা বের করলাম। আমাদের এই যে এখানেই সমস্যাটা রয়েছে। তো motherboard টি যে সিগন্যালটি তৈরি করতে না পারে সেটা হচ্ছে বিসিসি এসএ, কখনো তৈরি হচ্ছে কখনো না হচ্ছে। তো এটার জন্য আমাকে যা করতে হবে, আমাদের একটা প্রোটেকশন প্রোটেকশন ইয়া থাকে, প্রোটেকশন মুসপেক্ট থাকে, এটা রিমুভ করব, বা আপনারা চাইলে ভালো একটা মুসপেক্টও লাগাই দিতে পারবেন। ভোল্টেজটা কিন্তু এইখানে সমস্যা, মানে ডিসপ্লে আর আসে না, এটা ফেলাই দিলেও কোনো সমস্যা নেই, ফেলাই দিলাম। এখন motherboard টিতে একটু পেট্রোল দিয়ে পরিষ্কার করব।
পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন motherboard টিতে একটু মুছে নেব। এখন দেখব যে আমাদের কোডিংটা কি করে এবং motherboard ডিসপ্লে আসে কি না। দেখেন আমি কিন্তু র্যামও চেঞ্জ করলাম না। তো এই ধরনের ছোটোখাটো প্রবলেমগুলো হলে আপনারা যেটা করবেন, এই প্রোটেকশনগুলো কোডিং করতেছে motherboard, অলরেডি কিন্তু motherboard ডিসপ্লে দিয়ে দিবে। অলরেডি motherboard কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। আগের কোডিং দেখেন আর এখনকার কোডিং দেখেন। তো আমাদের এই কাজগুলো দেখে দেখে আপনারা নিজেরাও কাজগুলো করতে পারবেন। আগের কোডিংটা আগে দেখেন, এখনকার কোডিংটা দেখেন, বা কখনো motherboard ডিসপ্লেও দিবে না। সম্পূর্ণ motherboard এখন ওকে। তো যারা motherboard, desktop, laptop motherboard servicing কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন, আমাদের ল্যাবে কন্ট্যাক্ট করতে পারবেন। অবশ্যই আমরা সকল প্রকার desktop, laptop motherboard repair করে থাকি। তো যারা এই ধরনের কাজগুলো করতে যাচ্ছেন অবশ্যই করতে পারবেন। আবারও আমি motherboard টা আপনাদের মাঝে আপনাদের মাঝে আবারও আমি অন করি। এই যে কোডিং দেখেন, কোডিং করতেছে, এখন আর ওই কোডিং নেই। এই যে motherboard ডিসপ্লে দিয়ে দিছে, তো সম্পূর্ণ, তো ফুললি ওকে motherboard. তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা সমস্ত প্রকার motherboard গুলো কাজগুলো করে থাকি, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।